যাব পরের খবরে। এ রাজ্যের শিক্ষামন্ত্রীর নাম বাদল চৌধুরী। এই উত্তর কোনো প্রত্যন্ত এলাকার এক অশিক্ষিত মানুষের নয়, এমনটাই উত্তর দিলেন খোদ স্কুলেরই এক শিক্ষক। চোরাইবাড়ির এক স্কুল শিক্ষকের কথায় বেরিয়ে এলো এ রাজ্যের শিক্ষামন্ত্রীর নাম নাকি বাদল চৌধুরী। এই যদি হয় রাজ্যের শিক্ষা ব্যবস্থা, তাহলে এ রাজ্যের ভবিষ্যৎ কি, প্রশ্ন রাজ্যবাসীর।
কি হালে চলছে এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা তা এ রাজ্যে সকলেই জানেন। নেতা, মন্ত্রী এবং শাসক দলের অন্ধভক্ত যারা, তাদের কথা বাদ, কিন্তু ভুক্তভোগীর হাড়ে হাড়ে টের পাচ্ছেন কিভাবে চলছে বিভিন্ন এলাকার স্কুলগুলি। এমন একটি স্কুল হল উত্তর জেলার কুর্তি দেউবাড়ি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। শিক্ষক সমাজের মেরুদণ্ড, দেশ ও জাতি গঠনের ভার তাদের উপরই ন্যস্ত। কিন্তু শিক্ষকদের অপমান করার জন্য মোটেও এই প্রতিবেদন নয়, কিন্তু যে দেশ ও সমাজ গড়ে তোলা হচ্ছে সেই দেশ ও জাতির স্বার্থে এই প্রতিবেদন। উত্তর জেলার কুর্তি দেউবাড়ি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে 41 জন ছাত্রছাত্রীর পঠন পাঠনের দায়িত্বে রয়েছেন মাত্র দুজন শিক্ষক। কিন্তু বিদ্যালয়ে গিয়ে দেখা গেল একজন শিক্ষক ছুটিতে, বাকি রয়েছেন দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক। বেলা 1টা নাগাদ স্কুলে তিনি ছাড়া কেউ নেই, নেই কোনো ছাত্রছাত্রী। প্রধান শিক্ষক গিরিশ উদ্দিন চৌধুরী বসে আছেন। আইএস সুজিত কুমার দেববর্মাকে বলে স্কুল ছুটি হয়ে গেছে সময়ের অনেক আগেই। কথা প্রসঙ্গে তিনি বলেন, 20 বছরের শিক্ষকতা জীবন তার, এই গ্রামেই মানুষ হয়েছেন, শিক্ষাদান করেছেন। একথা সে কথায় উঠে এলো তিনি বিদ্যালয়ের নানা সমস্যার কথা জানিয়েছেন কর্তৃপক্ষকে। কর্তৃপক্ষ বলতে এসডিএম, ডিএমকে জানিয়েছেন, যদিও তাদের নাম ওই প্রধান শিক্ষকের জানা নেই। রাজ্যের শিক্ষামন্ত্রীর নাম হিসেবে তার কথায় উঠে এসেছেন বাদল চৌধুরী।
আচ্ছা, আমাদের সেন্ট্রাল এডুকেশন মিনিস্টারের নাম জানেননি?
স্মৃতি ইরানি।
স্মৃতি ইরানি। রাজ্যের
আমাদের
জানেন না?
জানি নামটা মানে মুখে আসতেছে না এখন আর কি।
মানে আপনি কি এভাবে কি ভুলে থাকেন?
বাদল চৌধুরী।
মানে বর্তমান শিক্ষামন্ত্রীর নাম বাদল চৌধুরী?
সরি,
মনে হচ্ছে না। আমাদের ত্রিপুরা রাজ্যের শিক্ষামন্ত্রীর নাম
নামটা স্মরণে আসছে না। এটা মানে আপনার প্রশ্ন তো আমরা এইভাবে সাক্ষাৎকার দিছি না, আমার সময় গুলাটা হয়ে যায় আর কি।
মানে মানে প্রথম প্রথম দিচ্ছেন সাক্ষাৎকার?
হ্যাঁ, প্রথম, এই প্রথম আর কি আমার সাক্ষাৎকার।
আচ্ছা আচ্ছা, তো এখন অব্দি মনে হয়নি আপনার না? মানে আমাদের ত্রিপুরা রাজ্যের শিক্ষামন্ত্রীর নামটা বলতে পারেননি এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর নামটা বলতে পেরেছেন বোধহয়। আপনি টিভি দেখে বোধহয় জেনেছেন নাকি? জেলা শাসকের নামও জানেন না? এসডিএম এর নাম জানেন? এসডিএম এর?
স্মরণে আসছে
আচ্ছা, আপনি চাকরি কতদিন হয়েছে আপনার?
তো 20 বছর রানিং।
20 বছর। 20 বছর চাকরি করেছেন আপনি। আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রীর নাম জানেন না?
আগে তো ছিলাম তপন চক্রবর্তী, এখন কি চাইলে গেছে।
আগে ছিলেন তপন চক্রবর্তী, ওখানে কে আছেন একটু মনে করার চেষ্টা করেন।
মনে চেষ্টা করতেছি আর কি।
কতদিন হলো মানে চেঞ্জ হয়েছে শিক্ষামন্ত্রী?
না না, এটা সরকারের সময় তো নতুন হয়েছে, কিন্তু আমার স্মরণে আসতেছে না।
আচ্ছা আচ্ছা, আগে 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 কে ছিলেন?
এর আগে সরকার।
এর আগে কে ছিলেন? না না, আগে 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 কে ছিলেন সেটা জানেন না কি?
কোন শিক্ষককে অসম্মান করার জন্য এই প্রতিবেদন নয়, বরং বর্তমান রাজ্যের শিক্ষা ব্যবস্থার হাল হকিকত তুলে ধরাই এই প্রতিবেদনের উদ্দেশ্য। বিচার করবেন দর্শকরাই। Bureau report, headlines Tripura.